আসসালামু আলাইকুম। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদের জন্য আরও একটা হাঁসের রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের হাঁসের নাম আমাদের এলাকায় বলে চিনা হাঁস। জানি না আপনাদের এলাকায় এটাকে কী নামে ডাকে, যে নামে ডাকে সেটা কমেন্টে অবশ্যই বলবেন। আমাদের বাসার হেল্পিং হ্যান্ড বুয়ার কাছ থেকে হাঁসটা আমরা ক্রয় করেছি। তো উনি নিজেই আমাদের বাসায় হাঁসটা নিয়ে এসেছে। তো আনার পরে হাঁসটাকে জবাই দেওয়া হলো। জবাই দিয়ে গরম পানির মধ্যে ডুবাইয়ে হাঁসের যে লোম ছিল বা পশম সেগুলো আমরা হচ্ছে তুলে নিয়েছি। তোলার পরে দেখি হাঁসটার গায়ে প্রচুর পশম ছিল। তারপরে চুলার আগুনে সেঁক দেওয়া হলো। সেঁক দেওয়ার পরে অনেক সুন্দরভাবে পরিষ্কারটা হয়ে গেল। পরিষ্কার করে এদের শাশুড়ি আম্মা হচ্ছে ধুয়ে দিচ্ছে, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করার পরে কিন্তু আমরা রান্নাটা উঠাই দিব। দেখুন কীভাবে আমরা রান্না করি সেটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। গরম চুলায় পাতিল দিলাম, দেওয়ার পরে তেল, তেল একটু বেশি করে দেওয়া হয়েছে। তারপর তো পেঁয়াজ দেওয়া হলো। এদিকে পেঁয়াজটা হোক আর এদিকে আপনাদের আমি দেখাই আমাদের রান্নাঘর থেকে কিন্তু কি সুন্দর একটা দৃশ্য, মানে ভিউটা খুবই সুন্দর লাগে আমার কাছে, এটা একটু দেখাই দিলাম আপনাদের। তারপর এদিকে দেখি আমাদের পেঁয়াজটা একটু হয়ে এসেছে। এ পর্যায়ে হচ্ছে ওটা জিরা বাটা দিলাম প্রথমে, তারপর হচ্ছে আদা বাটা, তারপরে রসুন বাটা, এগুলো সব মশলা দিতে হবে। বাটা মশলাগুলো তেলের সাথে ভালো করে কষিয়ে নিব যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। তো এ পর্যায়ে এখন মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংস শীতের মৌসুমে কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে এবার আমরা যে খেয়েছি খুব মজা পেয়েছি। এই মাছটা সত্যি অনেক সুস্বাদু। আমরা সব মাংসগুলো এক এক করে দিচ্ছি, দেওয়ার পরে মাংস কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। মাংসগুলো সব দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিলাম লবণ। এখন এক এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো আমি অ্যাড করব। তারপরে ভালোভাবে মাংসের সাথে বাটা মশলার সাথে কষিয়ে নিব। যত মশলা কষানো হবে তত ভালো লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা, আস্তে আস্তে গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে মাংসের গা থেকে যে পানিটা ছেড়ে দেয় সেটা বের করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে দেখি যে মাংসের গায়ের যে পানিটা ছিল সেটা একদম শুকিয়ে গেছে। তেলের সাথে একটু ভেজে নিব মাংসটাকে। ভাজা হয়ে গেলে আমি মাংসটাকে নামিয়ে নেব। তারপরে একটা প্রেশার কুকারের মধ্যে আমি মাংসগুলোকে সেদ্ধ করে নেব।
যেহেতু মাংসটা হচ্ছে আমি ফ্রিজে রাখি না, একদম সঙ্গে সঙ্গে রান্না করতেছি, সেই জন্য এখানে আমি বেশি হচ্ছে সিটি দিব না। তিন থেকে চারটা সিটি দিয়ে তারপর প্রেশার কুকারের মুখটা খুলে দিব। আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিলাম, যেন সেদ্ধ হয় সেরকম পানি দিয়ে ঢাকনাটা লেগে দিলাম। তারপরে তিনটা সিটি দেওয়ার পরে আমি মুখটা খুলে ফেলতেছি। যখন দেখবো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, সেদ্ধ হয়েছে কিনা আমি চেক করব। চেক করে দেখি যে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখন মাংসগুলোকে আমি ট্রান্সফার করতেছি পাতিলের মধ্যে, কারণ মাংসের মধ্যে একটু ঝোল রয়েছে, সেগুলো আমি এখন চুলার জালটা অন করে মাংসের যে বাড়তি ঝোলগুলো আছে সেগুলো আমি এখন কমিয়ে নেব। মাংসের সুন্দর একটা গন্ধ এবং স্মেল বের হয়েছে, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো আপুরা এবং ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চুলার জালটা বন্ধ করে দিব। চুলার জাল বন্ধ করে দেওয়ার পরে একটু ঠান্ডা হয়েছে, এখন আমি মাংসগুলোকে একটা বাটিতে উঠায় নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। হাঁসের মাংস একটু তেল বেশি দিলে খেতে দুর্দান্ত লাগে, আর এমনিতেও হাঁসের মাংস থেকে অনেক তেল বের হয়। বাটি ভর্তি করে আমি মাংস তুলে নিলাম খাওয়ার জন্য। আমি ভাত নিয়েছি, ভাতের সাথে মাংস খেতে আমার খুবই ভালো লাগে। হাঁসের মাংস, গরুর মাংস সবই আমার ভাত দিয়ে খেতে ভালো লাগে। আমি এখন হচ্ছে খাবো। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন। আমার সকল ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।